টুকায় আনছো, আমরা তো বাসায় থাকি না, তা আমাদের মাছ নাই, বাইরে দিয়ে দাও এমনি একদিনের রোজটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি ভাইয়া তোমার?
রায়হান আহমেদ শান্ত।
কি?
রায়হান আহমেদ শান্ত।
ও, কোথায় গিয়েছিলা?
বাজারে।
বাজারে? কি বাজার করতে? বাজার করতে গেছিলা? ও, তো বাজারে গিয়া এটার মধ্যে কি আনছো?
মাছ।
দেখি, মাছগুলো দেখাও। ও, এগুলা কি পরে আইনা বিক্রি করো, হ্যাঁ? ও, তোমরা ফ্যামিলিতে কতজন আছে?
ছয়জন।
ছয়জন। ও, তুমি সবার বড়? ও, আর কে কে আছে? আর কেউ নাই? তোমার আব্বা আর কে, বলো তো একবার, কে কে আছে?
আব্বা, আম্মা, আমার ভাই বোন।
তোমার ভাই বোন? ও, তো তোমাদের সংসার কিভাবে চলে? কে চালায়?
আব্বাই।
আর তুমি? তোমরা দুইজনে মিল্লা চালাও? ও, তো তুমি দৈনিক এই বাজারে গিয়ে মাছ টুকায় কত বিক্রি করতে পারো?
200, 250।
200-250 বিক্রি করতে পারো? এদিকে তাকাও বাবু, পড়াশোনা করো? পড়াশোনা করো না? ও, তোমার দেশের বাড়ি কোথায়?
হবিগঞ্জ।
হবিগঞ্জ। ও, ওইদিকে থাকো কোথায়?
সিলেট।
সিলেট থাকো, হ্যাঁ? তো বোঝা যাইতেছে, কেঁদে দিচ্ছ কেন? চোখে পানি আসে নাকি? ও, তো সকালবেলায় বের হইছিলা, কয়টায় বের হইছিলা মাছ টুকাইতে?
সকাল 7টা।
7টায়। তো এই যে মাছগুলো টুকাইছো, এগুলো কত বিক্রি করতে পারবা? দেখি আবার, এটা বাইর করো। কত বিক্রি করতে পারবা? তোমার সংসারের হাল ধরতে তোমার কষ্ট লাগে না? হ্যাঁ, মুখে বলো, কষ্ট লাগে না?
না।
ও, তো এই যে দৈনিক 100-200 টাকা পাও, সবগুলা টাকাই কি দিয়ে দাও তোমার পরিবারে? পরে এগুলাতে কি করে তারা? চালানুন। তো চাউলের বস্তা কি দৈনিক কিনা নিতে পারো না মাসে মাসে? হ্যাঁ, মুখে বলবা সবগুলা কথা। কি?
জি।
নিতে পারো? আচ্ছা, মাছগুলা কি বিক্রি করবা ভাইয়ের কাছে?
জি।
কত?
কত দিবা?
কত দিয়ে এনে, কত মাছ তুমি বলো?
100।
100 টাকার? 100 টাকা তো দিবা? তা আজকে যে মাছগুলো টুকায় আনছো, আমরা তো বাসায় থাকি না, তা আমাদের মাছ নাই, বাইরে দিয়ে দাও এমনি একদিনের রোজটা। হ্যাঁ? কি?
না।
দিবা না? দিয়ে দাও। হ্যাঁ? 100 টাকাতে বিক্রি করো? তো দাও, মাছগুলা নেগা নাকি? হ্যাঁ? নিয়ে নিব? নিয়ে নিতাম। এমনি কিন্তু টাকা দিব না। হ্যাঁ? জায়গা? আরে কত ভালো, নামটা না কি বলছিলা?
রায়হান আহমেদ শান্ত।
রায়হান আহমেদ শান্ত। দেখছেন নাইম ভাই, কত ভালো একটা ছেলে। হ্যাঁ। তোমাকে টাকা দিব, হ্যাঁ ভাই, এমনি নিব না। তোমার মনটা খুব ভালো। তো এই যে 100-200 টাকা প্রতিদিন মাছ টুকাও, কয় ঘন্টা সময় তোমার ব্যয় করতে হয় মাছ টুকানোর পিছনে?
7 ঘন্টা, 8 ঘন্টা।
এই 7 ঘন্টা 8 ঘন্টা 100-150 টাকা মাছ ঠুকাও। ও, তাইলে আজকে তোমার মাছও দিলাম, ভাইয়ে টাকাও দিব। খুশি তুমি? হ্যাঁ, দেন কিছু টাকা দেন। নাও, দিতাছে টাকা। এটা নিয়া তুমি কি করবা? তোমার এক্সট্রা ইনকাম আজকে ভাইয়া দিয়ে দিল। নাই? নাও, ভাইয়া তোমারে কিছু টাকা দিতেছে, হ্যাঁ? তো মাছগুলো তোমার থাকলো আর এই টাকাটাও তোমার থাকলো। তাইলে আজকে তোমার এক্সট্রা কি আরো ইনকাম হয়ে গেল 200-100 নাকি? তো এটা দিয়া যায় তোমার আম্মার হাতে দিবা, হ্যাঁ? বলবা এক ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ভাইয়া দিছে। তো রায়ান আহমেদ শান্ত, সবার উদ্দেশ্যে বলো কিছু, যে আমার জন্য দোয়া করবেন, বলো তুমি।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি।
হ্যাঁ, আমার পরিবারের কি ধরতে পারি, হাল ধরতে পারি, ঠিক আছে না? আচ্ছা।